বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি শুরু করতে যাচ্ছি একটা অন্যরকম রান্না। সেটা হচ্ছে মাছের ডিমটাকে অনেকে অনেকভাবে রান্না করে। তো আমি আজকে মাছের ডিম এবং মাছের যে একটা পেটি থাকে, পেটি বলতে ভুঁড়ি বলে ওটা, তো কিভাবে এত সুন্দর করে একটা সুস্বাদু খাবার আমি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এই হচ্ছে আমার মাছের ডিমগুলো আর এই হচ্ছে সেই তেলগুলো, আর অল্প অল্প সব কিছুই উপকরণ আছে। এগুলো দিয়ে আমি আজকে দেখেন কিভাবে মাছটাকে রান্না করি। প্রথমে আমি মাছের ডিম আর পেটিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করাটা সুন্দর হলে আপনার রান্নাটাও খেতে ভালো লাগবে, তিতে লাগবে না। এর মধ্যে কিন্তু পিত্ত থাকে। আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি যে এই জিনিসটা আসলে কেমন। তো দেখেন আজকের আমার ভিডিওটা একটু অন্যরকমই হতে যাচ্ছে। আপনারা এভাবে করে রেগুলারলি এভাবে খাবেন এবং করবেন, তাহলে খুবই ভালো লাগবে। তো এই হচ্ছে আমার সেই রান্নার অত্যন্ত সুস্বাদু একটা জিনিস রান্না করবো আমি। আর এটা খাওয়ার উপকারিতাগুলোও বলবো আপনাদের। মাছের ভুঁড়ি আর তেল এগুলো খেলে হয় কি, স্কিনের যদি আপনার কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। প্রথমে আমি দিচ্ছি নুন, হলুদ, তেজপাতা আর হচ্ছে একটু জিরে। এগুলো দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি এটাকে চুলায় একটু সেদ্ধ করব। এই সেদ্ধর মধ্যেই দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে সুন্দর করে ওটাকে নেড়ে চেড়ে রেখে দিলাম। এখন আমি দিয়ে দেব হচ্ছে একটি মুরগির ডিম। মুরগির ডিমটা দিয়েও আমি ওর সাথে সুন্দর করে মেরিনেট করে নিব। মেরিনেট করাটা আমার যত ভালো হবে ততই সুন্দর হবে। এই কালার হয়ে আসলে এখন আমি চুলায় বসিয়ে দেব হচ্ছে একটা কড়াই, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভাজা ভাজা করব না, যাতে একটু কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে করে কত সুন্দর আমার কালার আসতেছে এবং কাঁচা গন্ধটাও চলে যাচ্ছে। তো এভাবে করে অনবরত নেড়ে যেতে হবে। অনবরত নাড়লে হয় কি, জিনিস আপনার এক সাইডে বেশি কম হয় না। এর জন্য আমার বেশিটা সময় নাড়চাড় করা। আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভিডিওটা এত লং হচ্ছে, এতটা নাড়াচাড়া পেঁয়াজ। আসলে যেটার যে কাজ সম্পূর্ণটা এখানে না দেখালে আপনারা বুঝতে পারবেন না যে আমি আসলে কি তৈরি করছি। তো একটা পজিশনে এসে আমার এটা ভাজাটা হয়ে গিয়েছে। এখন আমি অবশেষে আমার সেই মাছের তেল আর ভুঁড়ি, ডিম এগুলোকে আমি সুন্দর করে এর মধ্যে দিয়ে দিব ঢেলে।
দিয়ে অনবরত নাড়বো আবার। এটা অল্প মশলা দিয়ে এত সুস্বাদু মজাদার একটা খাবার, গরুর মাংস মনে হয় ফেল হয়ে যায় এই টেস্ট, মানে এতটাই টেস্ট এই খাবারটা। দেখুন না কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি যেহেতু একটু ঝালটা বেশি খাই, তাই আমি একটু পার্সোনালভাবে হালকা পরিমাপে না 2 টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়েছি, সেটা আপনাদের দেখাইনি। আপনারা যদি না খেতে চান ঝালটা, না এই আমি যতটুকু কাঁচা মরিচ দিয়েছি ওটুকু দিলেই হবে। এইভাবে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে এবং আমার রান্নাটা তেলের উপরে চলে আসবে আমার পুরা উপকরণগুলো। তার মধ্যে আমি দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে 5 থেকে 6 মিনিট আমি নাড়বো। নাড়চাড় করে দেখো যাতে কাঁচামরিচের ফ্লেভারটা এর মধ্যে ভালো করে ঢুকে। আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন আমি একটা রেস্টুরেন্টে বসেছিলাম। তো দেখুন এখানে বিভিন্ন জায়গা থেকে কথার শব্দ আসছে, এটা ভেবে যে তবু আমি আপনাদের মাঝে আজকের ভিডিওটা শেয়ার করলাম। এরই মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর একটা কালারের এবং সুস্বাদু একটা খাবার তৈরি হয়ে গিয়েছে আমার। তা আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই।